We all know health is the ultimate wealth, but এই হেলথের পিছে আমরা প্রতিদিন কত সময় দিই? সবাই তো আমরা ছুটছি ক্যারিয়ারের পিছে, বাট হেলথ যদি আমাদের ঠিক না থাকে তাহলে আলটিমেটলি আমাদের এই ফেম, টাকা পয়সা কোনো কিছুই কিন্তু কাজে লাগবে না। কিন্তু যখনই কাউকে এক্সারসাইজ করার কথা বলা হয়, ম্যাক্সিমামেরই অ্যান্সারটা হচ্ছে তাদের সময় নাই। বাট আপনি একটু চিন্তা করেন, আপনি ঘুম থেকে কয়টায় উঠেন? আপনি হয়তো অফিস থাকলে ঘুম থেকে উঠেন নয়টায় এবং খুব তাড়াহুড়া করে দশটায় অফিসে চলে যান। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে হয়তো ঘুমাতে যান রাত দুইটা তিনটার দিকে আর ঘুম থেকে উঠেন দশটা এগারোটার দিকে। আর তারপর যদি আপনি আপনার ডেটা শুরু করেন তাহলে এক্সারসাইজের টাইমটা পাবেন কিভাবে? কিন্তু আপনি যদি বর্তমান সময়ের বিখ্যাত লোকদের জীবনী পড়েন তাহলে দেখবেন তাদের মর্নিং হ্যাবিটটাই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। তারা আর্লি ঘুম থেকে উঠে যায় এবং মেডিটেশন এবং এক্সারসাইজ করে, তাই তাদের দিনটাই কিন্তু শুরু হয় আর আট দশটা নর্মাল মানুষের মতো না। আর আপনার দিনটাই যদি আপনি অন্যদের মতো শুরু না করে একটু ডিফারেন্ট ওয়েতে সাকসেসফুল মানুষদের যে পাথ এবং তাদের যে হ্যাবিট সেটা ফলো যদি নিজের লাইফে করতে পারেন তাহলে কিন্তু আপনার সাকসেস কেউ আটকে রাখতে পারবে না, হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস সব দিক দিয়েই। So try to change your morning habit.